আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা পিঠা রেসিপি শেয়ার করব। চলেন যাই শুরু করি। প্রথমে আমি নারিকেলগুলা কাইটে নিছি, তারপরে ওদের বাসায় তো কোরানি নাই, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। আর এইখানে এই মগ দিয়ে দুই মগ পানি দিছি, দুই মগ পানি দিছি। আর এখানে হালকা পরিমাণে একটু, হালকা পরিমাণে না, প্রায় এক চামচের একটু বেশি ঘি দিছি, যেন ফ্লেভারটা সুন্দর আসে আটার ভিতর থেকে। তারপরে এই যে দিয়ে দিলাম এক মগ চাউলের গুঁড়ি। সবসময় তো আমি বলছি যে এই কাপ দিয়ে বা যেই জিনিস দিয়েই দেন, যেটা দিয়েই দেন, এক কাপ ইয়া দিলে দুই কাপ পানি দিবেন। তো এই যে আমার ইয়াটা হয়ে গেছে। তারপর আমি ঢাইকা রাখছিলাম তিন চার মিনিটের মতো। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে মানে পানিটা একটু শুকনো শুকনো হইলে তারপর নামায় ফেলবো। তারপর সুন্দর করে নামায় তারপরে একটা বাটির ভিতরে করে ঢাইকা রাখবো প্রায় পাঁচ ছয় মিনিটের মতো, যাতে জানি ডোটা মানে মানে হাতে সহ্য হয়, তখন আমি ইয়া করব, মানে ছেনবো। আর এখানে চিনি নিয়ে নিছি কড়াইতে, মানে যে যতটুকু মিষ্টি খায় ততটুকু পরিমাণে চিনি নিয়ে নিব। চিনি নিয়ে তারপর আস্তে জালটা একদম মিডিয়াম টু লো, মানে আস্তে আস্তে রাখতে হবে। তারপরে এই যে দেখেন অনেকক্ষণ জাল করার পর সুন্দর মতো আমার চিনিটা পাকাই এসে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দিছি সেই ব্লেন্ডার করে রাখা নারিকেল আর ভাইজা রাখা তিল। তিলটা ভাইজা দিলে কি মানে তিলের ফ্লেভারটা সুন্দর আসে। দেখছেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তারপরে সুন্দর করে নাইরা চাইরা একদম উল্টায় পাল্টায় মানে একদম মানে নাড়া থামানো যাবে না, নাড়তেই জানি সব জায়গাটা সুন্দর মতো মানে একদম চিনির সাথে নারিকেলের সাথে লাগে যায়। একদম কাছ থেকে দেখালাম, দেখেন দেখতে একদম লোভনীয় লাগতেছে, মনে এমনি খাওয়া যায়ও। তারপরে আমি এই যে বাটিতে বললাম না ঢাইকা রাখছিলাম, এই যে এটা মোটামুটি নরম হয়ে গেছে, মানে একদম হাতে সহ্য করার মতো গরম হয়েছে, আঙ্গুল দিয়ে যে মানে ধরে রাখার মতো। এখন এটাকে সুন্দর করে একদম মইথে নিব। আর এই পাশে আমি কুকারের ভিতর পানি গরম দিয়ে দিলাম, যেহেতু পিঠাটা ভাপ দিব, আর পিঠা বানাইতে বানাইতে ওই সাইডে পানিটা গরম হয়ে যাব। তারপর ছোট্ট ছোট্ট করে লিচি কাইটা তারপর আমি জাতা দিয়ে একদম গোল গোল করে মানে ইয়া করতেছিলাম, গোল করতেছিলাম, যাতে জানি এখন সুন্দর করে একটা বাটির মতো বানাই নেব। দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে হালকা একটু গুঁড়ি ভরে চাপ দিয়ে চাপ দিয়ে নিলেই হইব। কিন্তু এই এই চাউলের আটার একটাই সমস্যা, খালি ফাইটা যায়। এটা এই যে দেখেন গোল করতেছে, তারপরে সাইড দিয়ে ফাইটা যেতেছে। তারপর আস্তে সহকারে আস্তে ধীরে সাস্তে করলে সব কিছু সুন্দর মতো হইব। আর ওইখানে থেকে নারিকেলের পুর আমি একটু গোল কইরা তারপরে এই যে পিঠার যে বাটি বানাইছিলাম এটার ভিতরে ভরে দিছি। তারপরে সুন্দর করে মুখটা আটকাই দিব, আটকাই দিয়ে তারপরে আমি আবার ফ্রিজের ভিতরে নিয়ে সুন্দর করে একটু গোল করব, তাতে পিঠাটা দেখতে একদম গোল হয়। এই যে আমার একটা পিঠা হয়ে গেছে। এরকমভাবে আমি আরও কয়েকটা পিঠা বানাই নিব। আরও কয়েক রকমভাবে বানানো যায়, তিলকুলি টাইপের মানে বানানো যায়, যেটার ভিতরে তিল থাকে সেম এরকমই হইব তিলকুলিটা, ওইটা আবার ভাইজা বানায়, কিন্তু এটা হচ্ছে গোল গোল করে বানাই, তো এটা আবার ভাপা। এই যে আমি এরকমভাবে আরও কয়েকটা পিঠা বানাই নিলাম।
পিঠা বানানো খুব সহজ, এটা কোনো কঠিন কোনো রেসিপি না, মানে আহামরি কোনো কষ্ট না। জাস্ট খালি গোল বাটির মতো বানায় তারপরে ভিতরে একটা গোল করে ওই যে নারিকেলের পুরটা দিয়ে তারপরে একটু রুটি যেমনি আমরা মানে গোল করি ওরকম করে একটু গোল করলেই হয়ে গেল। এখন তো আমার পিঠা বানানো সবগুলা শেষ। এই যে দেখেন আমি দুইটা ডিজাইনের পিঠা বানাইছি, একটা হচ্ছে তিলকুলি টাইপের আর একটা হচ্ছে আরগুলো হচ্ছে গোল গোল। আর এই পাশে আমার পানিটাও মানে কুকারের পানিটাও গরম হয়ে গেছিলো। আমি একটা একটা করে সবগুলো পিঠা কুকারের ভিতরে সাজাই নিব। সাজায় আস্তে আস্তে দিব, ফোকা দিয়ে গরম গরম ভাপ বাইরিতেছে, একটু সাবধানতা অবলম্বন করে দিলেই হইব। কতজন তো আছে গরম সহ্য করতে পারে না, তারা চাইলে এটা উঁচা করে পিঠাটা এর ভিতরে সাজায় তারপরও বসাইতে পারবো, মানে যে যেরকমভাবে পারে। তো আমার পিঠা সাজানো শেষ। এখন আমি সুন্দর করে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে ভাপ দিব। এই যে আমার ভাপ দেওয়া ছয় মিনিট পর আমি এটাকে উঠাই নিলাম। দেখেন পিঠাগুলো কি ছোট ছোট দিছিলাম, এখন কত বড় বড় হয়ে গেছে। এই যে এখন একটা উঠায় দেখবো কেমন হয়েছে। দেখতে কি মানে মনে হইতেছে না একটা আটার দলা, কিন্তু এটা আটার দলা নাই, পিঠাটা মোটামুটি না ভালোই মজা। নিজে তো বানাইছি, এখন নিজে বলতেছি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। দেখেন ভিতরটা দেখতে কি মানে ইয়াম্মি লাগতেছে। চলেন এখন যাদের জন্য পিঠা বানাইছি তাদের কাছ থেকে রিভিউ নিব পিঠা কেমন হয়েছে। কেমন হয়েছে? মজা হয়েছে? পিঠার ভিতরের ইয়াটা কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে? আর খায় খাও, খায় নাও আগে।
পিঠাটা এত মজা বলার বাইরে, অনেক মজা। আমি কোনোদিন খাই নাই, প্রথম খাইছি।
আর ওই খালে বলে কোনোদিনই কোনো কিছু খায় নাই। ইব্রাহিম তুমি প্রথম খাইলা পিঠা না এর আগেও খাইছো? কোনোদিনও খাও নাই। কে পিঠা বানাইছে? কে
আমার অনেক মজা ইব্রাহিম।
কে বানাইছে? নূপুর মায়। এই যে ইব্রাহিমের পিঠা। হুম। আর এই যে আমার বইনে পিঠা খাইতেছে। কেমন হয়েছে বইনে?
হুম, খুব মজা।
হুম,
নারকেল দিয়ে তিল দিয়ে পিঠা তো মাশাআল্লাহ।
এটা আরেকভাবে বানানো যায়, ভাইজাও বানানো যায়, কিন্তু ভাইজা খাওয়ার চাইতে এমনি খাওয়াটা ভালো মনে করি আমি, তেল টেল দিয়ে একদম।
হুম হুম। হ্যাঁ, যারা আর কি অয়েল স্কিপ করতে চায় তারা এটা খাইতে পারে, আর যাদের কোনো কোনো সমস্যা নাই তারা ভাইজা খাইতে পারে।
হুম। আর আমি এটাই এরকম করে বানাইছি কারণ আমার বোন একটু গ্যাস্ট্রিকের সমস্যা, তো মানে তেলে ভাজা জিনিস বেশি খাইতে চায় না, এই কারণে। ওহ আচ্ছা, আল্লাহ হাফিজ বলে দাও। সবাই ভালো থাকবেন।
আমার হাতে
কি নুটি না, এটা পিঠা।
মুতি
ওই যে আরেকজন আল্লাহ হাফিজ।
পিঠা। হ্যাঁ, তুমি সবাইকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
পিঠা আবার দেখাইবে।